45,720 কিলোমিটার চালাইছি। 45,720 কিলোমিটার চালানোর পরেও। আচ্ছা, MRF শোরুমটা হচ্ছে কাদিরগঞ্জ, অর্থাৎ নগর ভবনের পাশেই,
ওয়াইয়ের মতো আর কি, এই জন্য এটা ওয়াই গ্রিপ। আর এটা হচ্ছে আপনার, এটাকে বলতেছে এম গ্রিপ। সামনের চাকাটা 3400 টাকা।
নতুন যে মডেলটা আসছে MG, made in Jinjira, Chankharpul. তো ফাইনালি টায়ার লাগানো কমপ্লিট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। রাস্তায় চলতে হলে যাদের বাইক আছে, তো রাস্তায় চলার জন্য বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে টায়ার। টায়ারের যদি গ্রিপ কমে যায়, টায়ার যদি ক্ষয় হয়ে যায়, তাহলে আপনি বাইক চালিয়ে আর কমফোর্ট পাবেন না এবং সেটা রিস্ক হয়ে যাবে। আমি আপনাদের সাথে শেয়ার করব আমার Yamaha FZS বাইকটি কিনা 2019 সালে, 19 সাল থেকে আমি চালিয়ে যাচ্ছি, কখনো টায়ার চেঞ্জ করি নাই। তো আমার প্রায় 45,720 কিলোমিটার চালাইছি। তো আমি এখন চিন্তা করছি আমার টায়ারটা চেঞ্জ করব, কারণ টায়ারের গ্রিপ অনেক কমে গেছে। টায়ারের গ্রিপ কমে গেলে চালানো অনেক রিস্ক হয়ে যায়, কমফোর্ট জোন কমে যায়। তো টায়ারের কি অবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। Yamaha FZS বাইকটা 2019 সালে কিনা, তো তারপর থেকে আমি চালিয়ে যাচ্ছি। Yamaha FZS আগে আমার ছিল সুজুকি জিক্সার, হোন্ডা CBR, তারপর ভেসপা পিয়াজু, অ্যাটলাস 50, এই গাড়িগুলো আমি চালাইছি। তো সবচেয়ে বেশি কমফোর্ট ছিল Yamaha FZS। তো আমি এ পর্যন্ত গাড়ির কোনো কিছু চেঞ্জ করা হয়নি। তো আমার এখন যে টায়ারটা আছে সেটা চেঞ্জ করব। তো এখানে দেখেন আমি প্রায় 45,720 কিলোমিটার চালাইছি, কিন্তু এখন পর্যন্ত টায়ার চেঞ্জ করি নাই। অর্থাৎ গাড়ির সাথে যে টায়ারটা দেওয়া ছিল সেই গাড়ি সেটাই আর কি চালিয়ে যাচ্ছি। টায়ারের অবস্থা এখন অনেকটাই ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, গ্রিপ কমে গেছে। এটা হচ্ছে সামনের চাকার টায়ার, এটা অনেকটাই ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। যখন দেখা যাচ্ছে আপনি 60 থেকে 80 কিলোমিটার বেগে চালাবেন, তখন ব্রেক করলে গ্রিপটা অনেক কমে যাচ্ছে আর কি। আর পেছনের চাকা, এটা হচ্ছে পেছনের চাকা। পেছনের চাকা দেখেন আপনি 45,720 কিলোমিটার চালানোর পরেও টায়ারটা দেখেন অনেক ভালো আছে। তো এখন সবাই বলতেছে টায়ারটা চেঞ্জ করার জন্য, কারণ আপনার টায়ারের উপরে ডিপেন্ড করে আপনার কমফোর্টনেস, বাইক সেফটি, সব কিছুই আসলে টায়ারের উপর ডিপেন্ড করে। এই জন্য বাইক চালানোর সময় বাইকটা দেখানো যে কত কিলোমিটার চালালেন এবং তারপরে আপনার টায়ারের কি অবস্থা, কারণ টায়ার ক্ষয়প্রাপ্ত হয়ে গেলে টায়ার রিস্ক থাকে আর কি লিক হয়ে যাওয়ার, এবং রাস্তায় যখন আপনি উচ্চ স্পিডে চালাবেন তখন গ্রিপ নষ্ট হয়ে গেলে ব্রেক ঠিকমতো কাজ করবে না। তো এই টায়ারটা Yamaha FZS version 2 এর যেটা গাড়ির সাথে ছিল সেটাই, ওরা সিয়েট কোম্পানির টায়ার ইউজ করছে। আমি আজকে গাড়ির টায়ার চেঞ্জ করব, তো এখন হয়তো সিয়েট পাবো না, আমি MRF থেকে MRF এর টায়ার লাগাবো। আচ্ছা, MRF এর শোরুমটা হচ্ছে কাদিরগঞ্জ, অর্থাৎ নগর ভবনের পাশেই। এই যে MRF tyre, এখানে আসলে আপনার হলে কোম্পানির শোরুম, এখান থেকে আপনার সহজেই টায়ার মানে অথেন্টিক সোর্স থেকে আপনি টায়ার কিনতে পারবেন। আচ্ছা, নগর ভবনের সামনে অনেক দোকান আছে মোটরসাইকেলে, কিন্তু সেটা যদি আপনার অথেন্টিক না মনে হয় তাহলে এখানে আপনি কোম্পানির শোরুম আছে, এই শোরুম থেকে আপনি কিনতে পারবেন।
তো আমি FZS এর টায়ার কিনতে চলে আসছি আর কি। এটা হচ্ছে আপনার MRF এর শোরুম, এখানে বিভিন্ন রকমের টায়ার পাওয়া যায়। আমি যেহেতু FZS V2 চালাই, তো সেটা টায়ার চেঞ্জ করব। তো এখানে দুইটা প্যাটার্ন আছে যে টায়ারের গ্রিপগুলো আছে, এখানে একটা বলতেছে ওয়াই গ্রিপ আর আরেকটা হচ্ছে এটাকে বলতেছে ওয়াইয়ের মতো আর কি, এই জন্য এটা ওয়াই গ্রিপ। আর এটা হচ্ছে আপনার এটাকে বলতেছে এম গ্রিপ, মানে দুইটাই পেছনের চাকার টায়ার, দুইটার গ্রিপটা একটু আলাদা, একটা ওয়াই আর একটা এম। দুইটার দামই সেম ৫,৯০০ টাকা, ফিক্সড, একদম ফিক্সড প্রাইস, যেহেতু কোম্পানির শোরুম সেজন্য আর কি এখানে দাম ফিক্সড। একটার দাম ৫,৯০০ টাকা আর আরেকটা সেটাও ৫,৯০০ টাকা। আর আপনার সামনের চাকারটা, ও সামনের চাকারটা হচ্ছে আপনার ৩,৪০০ টাকা। সামনের চাকাটা ৩,৪০০ টাকা। আমার সামনের চাকা যেহেতু একটু ভালো আছে, মানে আমি যেহেতু একটু কম রাইড করি, সো এটা একটু পরে লাগালেও হবে এরকম বলছিল আর কি টেকনিশিয়ান। তো আমি আজকে শুধু পেছনের চাকার যে টায়ারটা সেটাই নিব আর কি।
এই যে আমি MRF থেকে টায়ার কিনছি, এটা এক্স ওয়াই এবং এম দেখছিলাম, আর হচ্ছে এনজিটা কিনছি আর কি। নতুন যে মডেলটা আসছে এমজি, সেই এমজিটা কিনছি আর কি। আর দেখছিলাম হচ্ছে আপনার YM, এটার দাম বেশি, ওটা ছিল ৫,৯০০ টাকা, আর এটার দাম হচ্ছে আপনার ৬,৩০০ টাকা। এখন ভলকানাইজের দোকানে গিয়ে লাগাইতে হবে। এই যে শোরুম থেকে টায়ার কিনে নিয়ে আসছি, এখন চেঞ্জ হবে ভলকানাইজের দোকান থেকে। যেহেতু রুয়েটের সামনে দোকান, এই জন্য ওইখান থেকে কিনে নিয়ে এসে রুয়েটের সামনে এসে চেঞ্জ করবো আর কি। এই জন্য আর কি এই দোকানে নিয়ে আসা, Tanvir tyre and car exercise centre.
গাড়ি টায়ার হচ্ছে গাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্টস, কারণ টায়ার যদি ক্ষয়প্রাপ্ত হয়ে যায় তাহলে গ্রিপ হয় না আর কি, এটা দুর্ঘটনার চান্স বেশি থাকে। তো গাড়ির সাথে ছিল সিয়েট কোম্পানির টায়ার, আর আমি এখন লাগাইতেছি MRF কোম্পানির MG tyre. Y shape ছিল, এম শেপ ছিল, কিন্তু আমি নিছি MG। এটার দাম একটু বেশি, ৬,৩০০ টাকা। রিং থেকে টায়ারটাকে আলাদা করতে হবে, এই জন্য প্রথমে গ্যাসের প্রেসার দিয়ে নিছে, এখন দেন এই চানটা দিয়ে একদিকে পা দিয়ে আরেকদিকে প্রেসার দিয়ে ওটা খুলে ফেলবে। এই যে রিংটা জেল দেওয়ার কারণে একটু এই যে এইগুলা হয়েছে আর কি। এটা কি? এটা
সাবান ফেনা।
এটা সাবান ফেনা আর কি, যাতে সহজেই রিংয়ের মধ্যে টায়ারটা ঢুকে যায়, এই জন্য সাবান ফেনা দেয়, একটু স্লিপি ভাব নিয়ে আসা হয়। এবার তুমি বলো যে জেল কি কি ধরনের আছে?
জেল আছে ধরেন পাতলা, মোটা, মিডিয়াম কোয়ালিটি, তিন ধরনের জেল হয়।
আচ্ছা, তা আমার যেহেতু নতুন টায়ার আর কি, তাহলে আমি জেল তো দিব আর কি, তাই না? তা এখন একটা তুমি বলতেছো ২৫০, একটা ৩৫০, একটা ৪০০। তা ৪০০ টাকা দাম খুবই ভালো নাকি?
জি স্যার।
সবগুলা তো একই রকম, জেল তো আর অন্যরকম কোনো কিছু নাই,
নাম একই কিন্তু ভিতরে আলাদা আছে, কম বেশি আছে।
তাই? তা তুমি ভালোটা দাও আর একটু দাম কম রাখো। যেটা দিবা সেটার নাম কি?
S Michael.
হ্যাঁ,
S Michael.
S Michael. কোথায় তৈরি এটা? মেড ইন
এটা মেড ইন চায়না দেওয়া থাকে, কিন্তু বাংলাদেশেই তৈরি হয়।
Jinjira, Chankharpul. দেওয়া হলো আর কি রাবারের গুঁড়া, যাতে ছোট বড় কোনো প্যারাক ঢুকে লিক হয়ে গেলে লিকটা যাতে ওই রাবারটা দিয়ে বন্ধ করে দেবে। এখন আমার যেহেতু আগে জেল দেওয়া ছিল, এই জন্য আমি একটা জেল দিচ্ছি আর কি। নতুন টায়ার, তারপরেও জেল দিতে হচ্ছে।
এইরকম কালারের জেল তো আমি আগে কখনো দেখি নাই, নেভি ব্লু। প্রেশার আর কি, বাতাসের প্রেশার কত প্রেশারে রাখবো। নর্মালি টায়ার কোম্পানি বলে 32, তো আমি সবসময় 40-এ কমফোর্ট ফিল করি, এই জন্য নতুন টায়ার। তারপরে আমরা 40 দিচ্ছি, এটা হচ্ছে 40 PSI একক। ফাইনালি আমার বাইকের পেছনের চাকা টায়ার চেঞ্জ করা হয়ে গেছে, এখন একবারে সেই রকম গ্রিপ, এবং এটা এমজি। আসলে টায়ার ছাড়া, গ্রিপ ছাড়া বাইক চালানো খুবই কঠিন, বিশেষ করে ব্যালেন্স ঠিক করা। তো ফাইনালি টায়ার লাগানো কমপ্লিট। ফাইনালি আমার বাইকের টায়ার চেঞ্জ করা শেষ। কথায় আছে যত গতি তত ক্ষতি। আমরা সবাই গতি কমিয়ে সেফ জার্নি করার চেষ্টা করব। এবং যারা বাইক টায়ারলেস আর কি, যেগুলো টায়ার হচ্ছে TubelessTyre আর কি, সেগুলোতে আপনারা যারা দিনে 100 কিমি ড্রাইভ করেন তারা এক সপ্তাহ পর পর চেষ্টা করবেন পিছনের চাকা বা সামনের চাকার এয়ার প্রেশারটা ঠিক আছে কিনা সেটা মেপে নেওয়ার জন্য। তো স্ট্যান্ডার্ড এয়ার প্রেশার ধরা হয় সাধারণত পেছনের চাকায় 40 এবং সামনের চাকায় কেউ 20, কেউ 25, কেউ 30-এ চালায়, তবে নর্মালি 25-এ চালানোই গুড। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।